দ্বীনের জন্য কিছু করেন। নামাজ পড়ছেন নিজের জন্য, রোজা রাখছেন নিজের জন্য, দ্বীনের জন্য কিছু করেন। নামাজ পড়লে আপনি জান্নাত পাবেন, তবে এটার জন্য সদকায়ে জারিয়া হিসেবে কিয়ামত পর্যন্ত আপনি কিছুই পাবেন না। কিন্তু দ্বীনের জন্য কিছু করেন, যে কাজ করে গেলে আপনি দ্বীন পাবেন, আপনি কবরে থাকলেও সদকায়ে জারিয়া হিসেবে কিয়ামত পর্যন্ত পাবেন। এটার জন্য কি করবেন? আপনি একটু খেদমত করেন। কিসের খেদমত? মাদ্রাসার খেদমত করেন, মসজিদের খেদমত করেন। আল্লাহ তাআলা পরীক্ষার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দায়িত্ব, কাবা শরীফের দায়িত্ব সম্পূর্ণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিছিল। আর বলছিল, তুমি এটার ম্যানেজিং কমিটির সভাপতি। আল্লাহ তাআলা বলে দিছিল, এবং তুমি কি করবা? তুমি এই কাবা শরীফকে ঝাড়ু দিবা, এটা নির্মাণ করবা, তুমি মিস্ত্রি। ইব্রাহিমকে বলছিল আল্লাহ, তুমি মিস্ত্রি হও, তুমি এটা ঝাড়ু দাও, তুমি মুয়াজ্জিন হও। কিন্তু এই কাজগুলো আমরা করতে চাইনি, আমরা মসজিদকে আবাদ করতে চাইনি। আজকে একটু মসজিদে ময়লা থাকলে এসে পারে বলে, "কিরে তোরা কি করিস সারাদিন, এগুলো তো ঝাড়ু দিস নি কেন?" এগুলো তো বন্ধ হয়ে গেছে, আগের হুজুরের সময় ছিল, কিন্তু আমার সময় তো আমি পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় রাখি, সপ্তাহে চার পাঁচবার করে ঝাড়ু দিয়ে। ময়লা আর তো দেখেন, এগুলো হয় অনেক মসজিদে। এসে মুয়াজ্জিনকে ধমকায়, "কিরে ময়লা কে তোল?" আপনি ঝাড়ু ধরেন, আপনি ঝাড়ু ধরে আপনি পরিষ্কার করেন, আপনার মন অপরিষ্কার, এটা আপনি করবেন। আপনি দায়িত্বশীল বলে আপনি কি করবেন না? আপনি কষ্ট করবেন, দায়িত্ব নিয়েছেন, আপনার করতে হবে। যারা কমিটিতে দায়িত্বরত আছেন, আপনার এই কাজগুলো করতে হবে, অন্য কেউ করবে না। কেন মাদ্রাসার ছাত্র শিক্ষক কষ্ট করবে, দাঁড়ে দাঁড়ে যে গরমে পড়বে? আপনার দায়িত্বটা আপনার করতে হবে। এটার জন্য দায়িত্ব যেহেতু নিয়েছেন, দায়িত্বের ব্যাপারে আল্লাহ হিসেব নেবেন। দায়িত্ব না নিলে আল্লাহ আপনার ব্যাপারে হিসেব নিচ্ছে না। তবে দায়িত্ব যেহেতু নিয়েছেন, আপনার পালনও করতে হবে। কতটুকু করছেন? সকলে যদি মাদ্রাসার দিকে একটু আগায় আসে, সকলে যদি বছরে কিংবা মাসে কিছু করে টাকা হলে প্রতি মাসে মাদ্রাসার জন্য এটা রেখে দেয় নির্দিষ্ট করে, তাহলে মাদ্রাসা মানুষের দাঁড়ে দাঁড়ে যে ছাত্র শিক্ষককে কষ্ট করা লাগে না, এত কষ্ট করা লাগে না। কিন্তু আপনারা সেটা করেন না। আপনাদের এই বিবেকই নাই যে মাদ্রাসার অবস্থা হালও তেমন, আমরা সকলে একটু আগায় আসি, কষ্ট করি, দিনের জন্য কিছু করি, যেটা আমরা সদকায়ে জারিয়া হিসেবে কিয়ামত পর্যন্ত পাবো। কিন্তু আপনারা সেটা করেন না, আপনারা করতে চান না। মনে করেন যে এটা করে কি হবে, আমার চিন্তা করি, এটা তো আপনারই ভাই। আপনি সদকায়ে জারিয়া হিসেবে কিয়ামত পর্যন্ত পাবেন। নামাজ পড়ছেন, আপনার সওয়াব, মরে গেলে আর পাবেন না। এটার জন্য সদকায়ে জারিয়া টারিয়া না, কিন্তু আপনি দিনের জন্য কিছু পথ অতিক্রম করে আল্লাহর ঘর বাঁচানোর জন্য, আল্লাহর মাদ্রাসাকে উত্তীর্ণ করার জন্য, আল্লাহর নবীর মাদ্রাসাকে, দিনের প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত সুন্দর রাখার জন্য আপনি যে ঘাম ঝরালেন, এটার জন্য সদকায়ে জারিয়া হিসেবে কিয়ামত পর্যন্ত সওয়াব পাবেন। যদি বলতেছেন, "হুজুর হাদিস দেখান", একটা দুটো হাদিস না, অসংখ্য অগণিত সহিহ হাদিস আছে, হাদিস শরীফে প্রমাণিত, আপনি এটার জন্য সওয়াব পাবেন। নামাজ পড়ে কি করবেন আপনি? আপনি দিনের জন্য কিছু করেন, যেটার জন্য ইসলামের লাভ হয়, আপনি সেটা না করে সমালোচনা করতে পারেন। হয়তো বললাম, আপনারা হয়তো অনেক কষ্ট পাইতে পারেন, কিন্তু তারপরেও কথাগুলো বলে দিলাম, দিনের জন্য কিছু করেন।
দিনকে বাঁচান। দিনকে বাঁচাইলে আল্লাহ তাআলা আপনার ইবাদতে কমতি হলেও দিনকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা আপনাকে সব ত্রুটি ক্ষমা করে দিয়ে আপনার দিনের জন্য আপনাকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ বলেন। মন গড়া কথা বললাম। আল্লাহ আমাদের প্রত্যেক ভাইকে দিনের খেদমত করার তৌফিক দান করুন। এই জজবা নিয়ে একটু মাঠে আমরা লাভি, সকলে একটু সময় দিই। এখন তো সময় আর দেওয়ার দরকার নেই, যা করার দরকার ছিল সব করা হয়ে গেছে। সামনে থেকে আমরা নিয়ত করব যে দিনের জন্য কিছু করব। ভাই, দিনের জন্য কিছু করেন, দিনের জন্য কিছু করেন, শক্তিটা একটু দিনের জন্য ব্যয় করেন। যৌবনকালের শক্তিটা একটু দিনের জন্য ব্যয় করেন। যুবক ভাই, কত সময় নষ্ট করো, দিনের জন্য একটু সময় দাও। তোমার সময়টার ব্যাপারে আল্লাহ তাআলা বলবেন, কি সময় তোমাকে যে সময় দিছিলাম তার মধ্যে কতটুকু সময় আমি আল্লাহর পথে খরচ করেছো, কি করবা? কত জায়গায় সময় দাও, গুনাহের কাজে সময় দাও, গান বাজনায় যে সময় দাও, দিনের জন্য মাদ্রাসার স্বার্থে কিছু সময় কি দেওয়া যায় না বলেন তো দেখি? আমরা দেব তো একটু, আমাদের কারোর কোনো উদ্দেশ্য নাই, শুধু দিন উদ্দেশ্য। আমি জানি আমাকে বেটে যদি চেপে এটার রসও আপনাদেরকে খাওয়ানো হয়, কখনো পরিবর্তন হবেন না। এই 14-15 মাস আমি এসে বলছি তো, আর অন্য কমিটিরাও তো বলছে, কোনো পরিবর্তন আপনাদের আমি দেখিনি, কোনো পরিবর্তন নাই। বলা অনর্থক, তারপরেও জানিয়ে দিলাম, সামনে থেকে ইনশাল্লাহ আমি এই বিষয় আর বলবো না, আমি এই বিষয় আর বলবো না। অনেক কষ্ট হয়। আবার কখনো ছাত্র বয়সে আমি কালেকশন করিও নি, কালেকশনে যাইও নি। হুজুর হয়ে এখন কালেকশন করা লাগছে শুধু আপনাদের মাদ্রাসার দিনের খাতে স্বার্থে বলে। আপনারা মনে করছেন যে ওই মাদ্রাসায় পড়েছি বলে ভিক্ষা করেছি, বেতন দিয়ে পড়ালেখা করেছি। যখন 14 সাল 12 সাল ছিল, 500 টাকা বেতন দিয়ে পড়েছি। 500 টাকার মান কি তখন? আর এখন তো 200 টাকা দিয়ে কয়েকজন হুজুর আর পারবো না, বাদ দেন, বাদ দেন, বেতন দিয়েছে আর পড়াবো না। তারপরেও দিনের স্বার্থে উস্তাদ হয়ে লোকের দ্বারে দ্বারে যাচ্ছি। আর আপনারা আপনাদের মাদ্রাসা, এলাকার মাদ্রাসা, কেন আপনাদের এত মাদ্রাসা থেকে এত দূরে? আপনারা মাদ্রাসাকে ভালোবাসেন, মাদ্রাসাকে পূজা করেন। দরবার, পীর সাহেব, বিভিন্ন দিক থেকে ওসব পূজা বাদ দিয়ে মাদ্রাসা মসজিদ পূজা করেন। এটার জন্য আল্লাহ তাআলা আপনাকে এমন কিছু দিবে যেটা আপনি মৃত্যুর পরে চোখ বন্ধ করলে আপনার জন্য একেবারে নিয়ামত হয়ে ভরপুর হয়ে যাবে। আল্লাহ আমাদের প্রত্যেক ভাইকে আমার কথার উপরে রাগ না করে সহি বুঝ দান করুন। রাগ করলেন নাকি? রাগের জন্য কিছু বললাম, ফায়দার জন্য বললাম, যাতে করে।